তো নমস্কার বন্ধুরা, আমি Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো তোমরা হয়তো সকালবেলা একটা নিউজ দেখেছো যে সুবোধ মাহাতোর কিন্তু যেটা 1 নম্বর কাড়া ছিল সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এখানে আমরা সুবোধবাবুর কাছে পাইয়ে গেছি মানে ভিডিও কলে। তো ওনার মুখ থেকে জানবো যে ওনার যেটা 1 নম্বর কাড়া ছিল সেই কাড়াটি মানে বিক্রি হয়েছে কি নাই, আসল খবরটা কি, কি ভিডিওটা আগের কি আজকের এই সত্যি কথা, তো সমস্ত কিছু বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন সুবোধ মাহাতোর কাছে সমস্ত কিছু বিবরণ জানিয়েছি। তো বলছি সুবোধবাবু নমস্কার।
নমস্কার।
তো বলছিলাম আজকে তো বলুন এখন কেমন আছেন?
আমি মোটামুটি ঠিকই আছি।
তো বলছিলাম একটা যেটা আমরা এই নিউজ দেখতেছিলাম এই সকালে
হ্যাঁ,
যে সুবোধ মাহাতোর কাড়া কিন্তু হাট চলে গেছে, সুবোধ মাহাতো নাকি কাড়াটা বিক্রি করে দিয়েছে। তো ওটা বিক্রি দেওয়া হয়েছে।
ওটা বিকে দিয়ে আইলো। হ্যাঁ,
তো বিক্রি করার কারণটা মানে কি হইল আর কি, হঠাৎ করে বিক্রি করে দিলেন?
কারণটা কিছু নাই, কাড়া দুটো লিয়া হয়েছে তো বলি ওটা মাথা দিল না সেদিন,
হুম হুম।
ওই হিসাবে বলি আর ইয়াকে রাখা যাবে না।
ও সেই হিসাবে মানে আপনি তাহলে বিক্রিটা করলেন।
হ্যাঁ,
যাই হোক, তবে বিক্রিটা মানে এটা তাহলে সত্য ঘটনাই বটে।
না না, সত্যি ঘটনা।
তো কতদিন আগে মানে তাহলে এটা কাড়াটা বিক্রি করলেন না কালকেই, মানে আজকে সকালে যেটা দেখা যাচ্ছে আর কি,
না না, কাড়াটা গেছে তোমার শনিবারে
শনিবার আপনার ঘর থেকে?
আমার ঘর থেকে।
যাই হোক যাই হোক, তো এই কাড়াটা তো মোটামুটি আপনাকে অনেক আনন্দ ফুর্তি দিয়েছে বলি।
আমার দুনিয়াতে পুরা জিনিস।
যাই হোক, অনেক অনেক জায়গায় এই কাড়াটার জন্য নামও কামাইছেন আপনি।
হ্যাঁ,
মানে চলে গেল, আপনার তো একটা খারাপ লাগবে কেন না সেটা বলুন না।
খারাপ দেখো লাগলে কি করবে, জিনিস যেদিন হয়ে গেলে খারাপ লাগবে।
মানে বহুত আপনার এইটার সঙ্গে স্মৃতি জড়িয়ে আছে বলুন।
হ্যাঁ,
তো এই
তবে অন্য কোনো অসুবিধা নেই, যদি মাথার একটু ছোঁয়ায় পালা ছিল
হুম হুম।
তাহলে মোটামুটি এখন থাকছে, ওই জন্য বলছি ওটা ভাত নাই।
ও মানে মাথা ছুয়াইলে নয় সেই হিসাবে আপনিও।
ওই হিসাবে মানে ইয়া নেই, তো তোমার ও যদি মাথা দিয়ে ছাড়িয়ে দিত ভাগিয়ে যেত, ওটা কোনো আফসোস ছিল না, কিন্তু কারো মাথা দিবে না এটা বহুত খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শককে যেহেতু আপনি লড়াই দেখাতে পারলেন নাই।
লড়াই মানে তোমার এটা 24 বার লড়েছিল বুঝলি।
24 বার।
হ্যাঁ, 24-এ মানে ওই ঘটনা দেখালো।
যাই হোক, 24-এ দেখালে মানে মানে 24 বারে এই ঘটনাটা ঘটলো আর কি,
হ্যাঁ, তাই বলে ওকে মানে বাধ্য মানে বাদ করতে বাধ্য হলো।
বার করতে বাধ্য না। যাই হোক, ইয়ার পরক্ষণে আপনার বর্তমানে তাহলে কাড়া কতগুলো আছে?
কারণ এখন দুটো আছে,
ওই যেটা কিনেছেন এর আগে ওইটা, আর আগে একটা কিনেছিলেন, আর দুটা কিনে ওটা।
তো দুটো কিনে উঠেছে।
তো তাহলে এবারে আপনার মেলার খবর কি, মেলা হবে কি নেই?
হ্যাঁ, হ্যাঁ,
এবারে বলি আপনার মেলার খবর কি, মেলা হবে কি নাই তাহলে এবারে? আপনার তো যেটা মেন,
মেলা হবে 12ই মাঘ যেটা মেলা হয়, 12, 13, 14টা হবে।
মানে আপনার যেটা স্মৃতি মেলা, মানে ও অত কাড়া এখনো আছে?
না না, কাড়া লড়াই একদিন হয়েছে, বাকি প্রোগ্রাম দুদিন তিন দিন হয়।
হ্যাঁ, মানে আপনার যেটা প্রতিবারে আপনারা করিয়ে আসছেন, হ্যাঁ ওই ডেটেই মনে হবে
হ্যাঁ, ওইটাই হবে, ওই ডেটে হবে 12, 13, 14, 14ই লাস্ট।
14 লাস্ট। হ্যাঁ, আপনার 3 দিন তো প্রতিবারেই আপনি 3 দিনের ঘোষণাটা করে নেই, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, 3 দিন আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 3 দিন হয়ে যাই হোক। তবে এইবারে তো আপনার তাহলে যে মানে কাড়া কোনো মিস যাবে না, মানে দর্শক বন্ধু লড়াই দেখতে পাবে কি,
হ্যাঁ,
যেটা করে চাঁদড়া
লড়াই এরকমই হবে।
যেমন হয় প্রতি বছর।
হ্যাঁ, প্রায় এইভাবেই থাকবে।
আর জড় ওরকম, আর জড় ওরকমই নেবেন যেমন প্রতিবারে নিন হাই ভোল্টেজে,
জোর তো দেখো, 1 নম্বর 2 নম্বর সেরকমই জোর থাকবে।
যেমন নৈরাশ না হয় কোনো দর্শক আর কি।
না না না, বাকিরা হয়তো জোরযুক্ত হবে, কিন্তু 1 2 ওইভাবেই থাকবে।
1-2 কি
হ্যাঁ
এবারে তো সদ্য আপনার ওই যেটা 2 নম্বরে খেলে সে কাড়াটা তো প্রাইজও নিয়ে আসছেন।
হ্যাঁ, সেদিন ওটা মোটামুটি মুখরু থেকে আনা হয়।
খুব ভালোভাবেই সেটা দর্শক অবশ্য লড়াই দেখাচ্ছি।
হ্যাঁ, ওই জন্য ওকে চেক করা হলো যে যাই হোক ঠিক আছে, মোটামুটি লাইনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ একবার দিলাম। তাহলে আপনার এখন মানে ওইটা সত্য সত্যই মানে বিকাই গেছে কাড়াটা কি,
না না, সত্যিই কথা,
মানে
মিথ্যা কি আর হয়?
মানে এটা অরিজিনাল আপনি কাড়াটা আপনার যেটা 1 নম্বর ছিল সেটা আপনার বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ, মিথ্যা কবই হবে না এইসব জিনিস।
হ্যাঁ সেটা তো ঠিক কথা।
জানান দিলে
হ্যাঁ না এবার দেখো চলবে ঘুরি,
হ্যাঁ, এবার চলছে।
মানে সত্যি সত্যি তাহলে কাড়াটা বিকাই গেছে আপনার ঘর থেকে বিদায়।
হ্যাঁ, বিদায় হয়ে গেছে, শনিবারে হয়ে গেছে, ওই সন্ধ্যা দিকে 7টার সময়।
যাই হোক যাই হোক, মানে মেলা আপনার কোনো ক্যান্সেল হবে না, সত্যি সত্যি কাড়াটা বিকাই গেছে। যাই হোক, দর্শক বন্ধুরাকে নিউজটা আজকে দিলে খুবই ওনারা উপকৃত হবে যে সুবোধ মাহাতো সত্যি ওনার আপনার মুখ থেকে একবার জানলেও এটাটুকু ভালো।
না না না, ওটা তোমার সত্যি ঘটনায় মোটা মিথ্যা কি আর হয় ওইসব?
মানে কোনো কারণ কিছু নাই, ওই যে এখানে মাথা দিল না, আপনার সম্মানটা রাখলো না, সেই হিসাবে।
কারণ তোমার ওইটাই, ওইটা তুমি ঠিক আছে হারিয়ে যাও, আমি বলছি ভাগায় তো ঠিক আছে, তুই মাথার ছোঁয়ান দেখ তাহলে ঠিক ছিল, তাহলে আর ভাত ছিল না তো, আমার ভাত নেওয়ার কথা।
হুম
তারা তো গায়েও হারিয়েছিল, তারপরে তো তার গায়েও 3 জন আগে ভাগাইছে,
হুম হুম হুম
ব্যাপারটা বুঝলে?
দাঁড়া দাঁড়া ঘুরে, মানে গায়ে তাহলে আপনার ওইটা তিনজনকে ভাগান ছিল কি?
হ্যাঁ, ধরো গায়েও প্রথম হারিয়ে গেল প্রাণকৃষ্ণ বাবুর সাথে,
হ্যাঁ
তারপরে ধরো 3বার লড়লো গায়ে।
হুম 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 তিনবার।
সেটা যেরকম এখানে যখন বাইরে যত জায়গায় গেছে তোমার মাথা দিয়ে গেছে, প্রাইজও নিয়ে আসছে,
হুম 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 কিন্তু এবারে
ওটা তো কোনো ব্যাপার নাই, দোষ দিন, কিন্তু ব্যাপার দোষ হয়ে গেল আর ওইটা।
দোষ হওয়ার তাহলে ওইটাই যে এখানে মানে মাথা দিল না, সেই হিসাবে আপনিও ওটা বিক্রি করে দিলেন।
হ্যাঁ।
যাই হোক দর্শক বন্ধুরা, আগাম আমি বার্তাটা দিয়ে দিলাম, আপনার বুড়া কাড়া আপনার ঘর থেকে বিদায়।
হ্যাঁ।
যাই হোক, তাহলে শুভ অবশ্য ধন্যবাদ আপনি আমার চ্যানেলে মানে আর কি টাইম দেওয়ার জন্য।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
নমস্কার।